সবারই পছন্দের একটি ড্রেস খুবই কম দামে পেয়ে যাচ্ছেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনলাইন শপ থেকে আবার welcome জানাচ্ছি আপনাদের জন্য পাকিস্তানি মাম কটনের আবার আপডেট কালেকশন। অল ওভার প্রিন্টের ভিতরে এমব্রয়ডারি কাজ করা হবে, অসম্ভব সুন্দর, সবারই পছন্দ হবে। ওনাটা কাটওয়ার্ক এমব্রয়ডারি চিকেন কারি কাজ করা, দুইটা কালারে অসাধারণ, সবারই পছন্দ হবে ইনশাল্লাহ। যেটি ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে। তো ভিডিওটি স্কিপ করবেন না, ফুল ভিডিওতে দেখানো থাকবে। আর চ্যানেলটি যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ফার্স্ট অফ অল কামিজটা দেখে দিচ্ছে, অল ওভার প্রিন্টটা অসম্ভব সুন্দর, কালার কম্বিনেশনের ভিতরে অল ওভার এমব্রয়ডারি চিকেন কারি কাজ করা, ছিটে ছিটে এমব্রয়ডারি কাজ। এখানে গলাও নেই, প্যানেলও নেই, অল ওভার এমব্রয়ডারি ছিটে ছিটে এমব্রয়ডারি কাজ করা। জামাটা লং 50 আছে, এমব্রয়ডারি কাজটা অসম্ভব সুন্দর। আর এখানে লেস ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, আপনার হাতে প্যানেল বসাতে পারবেন। জামাটা লং 50 আছে, আড়াই বহর, যে কোনো সাইজে বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। যে কোনো মোটা হোক, আপনি যে কোনো হেলদি হোক, আপনি বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। ব্যাক সাইডে সিমিলার ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, এখানে কোনো কাজ নেই, 100% কটন ফেব্রিক্স পেয়ে যাচ্ছেন। হাতে এসে দেওয়া হচ্ছে পোলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ার কাপড়টি পাচ্ছেন, 100% কালার গ্যারান্টি। আর এটা শুধু দোপাট্টা দেখেন, ওয়াও, খুবই খুবই সুন্দর। অল ওভার ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, দুই পাশে আঁচলটা অসম্ভব সুন্দর, দুই পাশে কাটওয়ার্ক এমব্রয়ডারি চিকেন কারি কাজ করা হবে। বড় না নামাজ না, এক কথায় আপনি নামাজ পড়তে পারবেন। তো আপনাদের সুবিধার্থে ছবি দিয়ে দিচ্ছি, সেম টু সেম পাচ্ছেন। এটা দেখে অর্ডার কনফার্ম করে ফেলেন, স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে দ্বিতীয় কালার, আগেরটার মতো same design, all over embroidery chicken curry embroidery কাজ করা হবে, প্রিন্টের ভিতরে পাচ্ছেন। এটা আপনি গোল জামা বানিয়ে নিতে পারবেন। লং থাকবে 50, 3 গজ আড়াই বহর আছে, আপনার যে কোনো হেলদি হোক আপনি বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। 100% কটন ফেব্রিক্স পেয়ে যাচ্ছেন। অল ওভার এমব্রয়ডারি চিটে চিটে এমব্রয়ডারি কাজ করা হবে। যখন বানাবেন না আপনাকে অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। আর এখানে ডিজিটাল প্রিন্ট লেস আছে, আপনার হাতে প্যানেল বসাতে পারবেন। আমি একটু কাছ থেকে দেখেন, এমব্রয়ডারি কাজটা দেখা দিচ্ছি, অসম্ভব সুন্দর। ব্যাক সাইডে সিমিলার প্রিন্ট থাকবে, প্রিন্টটা অসম্ভব সুন্দর, অনেক অনেক সব 100% কটন ফেব্রিক্স পেয়ে যাচ্ছেন। আবার লং বলে দিচ্ছি, লং থাকবে 50, 3 গজ আড়াই বহর থাকবে। যে কোনো মোটা হোক হেলদি হোক আপনি বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। 100% কটন ফেব্রিক্স, 100% কালার গ্যারান্টি। হাতে এসে দেওয়া হচ্ছে পোলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ারটি পাচ্ছেন, অনেক অনেক সব ভালো মানের ফেব্রিক্সটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আর এটা হচ্ছে দোপাট্টা দেখেন, দুপাশে আঁচল ডিজিটাল প্রিন্ট, ফুলের ডিজাইন থাকবে, একেবারে নতুন ডিজাইন পেয়ে যাচ্ছে, ঠিক আছে। দুপাশে কাটওয়ার্ক এমব্রয়ডারি চিকেন কারি কাজ করা, বড় না নামার জন্য, এক কথায় নামাজ পড়তে পারবেন। তো এই ড্রেসের প্রাইসের জন্য অপেক্ষা করতে হচ্ছে, প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন, মাত্র দিচ্ছি 1600 টাকা। অনলাইন শপে থেকে পেয়ে যাচ্ছেন, আগের প্রাইসটাই পাচ্ছেন মাত্র 1600 টাকা। আপনাদের সুবিধার্থে ছবি দিয়ে দিচ্ছি, যেটা ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে আমাদের হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।